Good morning, welcome to our new vlog. আমি অদিতি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ঘড়িতে বাজে এখন সকাল 6টা। দিনটা ভীষণ সুন্দর, কারণ আজ আমরা যাচ্ছি ছেলের সাথে হোস্টেলে দেখা করতে। প্রায় 2 মাস পর ওকে দেখবো, তাই সকাল থেকেই মনটা প্রচণ্ড খুশি খুশি। চলো, আমরা এখন দিল্লি রোডে রয়েছি, যেতে তো বেশ খানিকটা লম্বা টাইম লাগবে। তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। আমরা ওকে নিয়ে যাব একটু বোলপুরে, একটা দিন ওর সাথে থাকবো, কারণ আবার 2টো মাস ওকে রেখে আসতে হবে, কারণ ওর সেই পুজোর সময় ছুটি। তাই এতদূর না নিয়ে এসে আমরা একটা দিন ওর সাথে একটু থাকবো, থেকে তারপর কালকে ওকে ড্রপ করব হোস্টেলে। সাথে থাকো আর তোমরাও দেখতে থাকো আমার ব্লগটা। ঘড়িতে বাজে সকাল 7:30 মতন। আমরা শক্তিগড়ের খুব কাছেই আছি। দাঁড়িয়ে গেছি রাস্তায় একটু চা, কারণ দুজনেরই চোখ দুটো জাস্ট বুজে আসছে, কারণ আমরা লেট নাইট ঘুমাই, এত সকালে ওঠার খুব একটা অভ্যেস নেই। তাই একটু দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছি। শক্তিগড় এখনও প্রায় 30 কিলোমিটার মতন বাকি। শক্তিগড়ে গিয়ে আমরা ব্রেকফাস্ট।
পৌঁছে গেছি আমরা শক্তিগড়, চলে এসেছি সেই বিখ্যাত দোকান ল্যাংচা কুটি, যারা দাদাগিরিতে গিয়েছিলেন এবং সত্যি এদের এখানের কচুরিটা অদ্ভুত ভালো, কারণ আমরা তো আমাদের এটা মানে ঘরবাড়ি হয়েছে এখন, তাই আমরাও যাই। ভীষণ সুন্দর, চলো ভেতরটায় যাই।
খুব বড় বড় সাইজের লুচি 4টে, মানে এক প্লেট 30 টাকা। চলো দেখি খাই। আমার টেস্ট ভীষণ ভালো, কিন্তু ভীষণ তো সেই ছোলার ডাল।
এই ছোলার ডাল না?
খুব তাড়াতাড়ি খাচ্ছি, কারণ 10টার মধ্যে আমরা চেষ্টা করছি হোস্টেলে পৌঁছানোর ছেলের, কারণ ওখান থেকে আবার বোলপুর যাবো 1-1.5 ঘন্টা। চলো আমরা খাবারটা তাড়াতাড়ি শেষ করি, দেখা হচ্ছে পরে।
এখন ঘড়িতে বাজে 10টা 15 মতন। আমরা অলমোস্ট স্কুলের কাছে।
চলে এসেছি। এই যে বাবান একটু হাই করে দাও। চলে এসেছি। এবার ওকে নিয়ে আমরা যাচ্ছি বোলপুর, আর আমরা একটুও টাইম নষ্ট করবো না, ওকে একটু হেয়ার কাটিংও করাবো, করিয়ে আমরা ওকে নিয়ে যাবো বোলপুর, কারণ আমাদের হোটেল টোটেল তো আর কিছু বুক করা নেই, গিয়ে দেখতে হবে আর কি। যাই হোক চলো আর বাড়াচ্ছি না।
পৌঁছে গেছি আমরা বোলপুর শান্তিনিকেতনে। আর চিনতে পারছো, এটা হচ্ছে সেই বিখ্যাত সোনাঝুরির হাট। আর আমাদের আজকের রিসর্টটা একদম সোনাঝুরি হাটের মধ্যেই, শকুন্তলা ভিলেজ রিসর্ট। এবার আমরা যাব রিসর্টটার ভেতরে। দেখো বিশাল একটা পার্কিং লট রয়েছে, আর এই ঢুকেই লেফট সাইডে রয়েছে রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়ায় ফর্মালিটিসগুলো কমপ্লিট করে আমরা যাব রুমে। আমাদের আজকের রুমটা এই যে দেখতে পাচ্ছ, আমার ছেলে হেঁটে ঢুকছে, এই রুমটা। এই রুমটার ভেতরে দেখো ডবল বেড রয়েছে, একটা মিরর রয়েছে, রয়েছে একটা ওয়ার্ড্রপ, ইলেকট্রিক কেটলি, তাতে চা কফি করার ব্যবস্থা, আর একটা টিভি রয়েছে, যেটা মনে হয় না আজকে আমাদের গল্পতে চালানোর আর প্রয়োজনই হবে।
প্রচণ্ড ক্লান্ত, কলকাতা থেকে বেরিয়েছি সেই 5টা 5:15, এখন বাজে ঘড়িতে 1:30। জাস্ট রুমটা নিলাম, দেখে মানে একটাই দেখেছি ভালো লেগেছে, নিয়ে নিয়েছি। হোটেলটাও খুব সুন্দর, পরে তোমাদের পুরোটা আরও ভালো করে ঘুরিয়ে দেখাবো। আপাতত আমরা সবাই একটু ফ্রেশ হই, লাঞ্চ করি, করে যাব সোনাঝুরি। ওটা একদম আমাদের ঘরের কাছে। স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি, এসছি একটু রুমের বাইরের এই লনটাতে। অপূর্ব সুন্দর লাগছে, পেছনটা দেখেছো অপূর্ব একটা মানে একদম সে মানে সিনিক ভিউটা অপূর্ব, সুইমিং পুলও রয়েছে। তবে এই রোদে আমরা আর রিস্ক নিচ্ছি না পুল টুলে যাওয়ার। একটু স্নান করে নিয়েছি, লাঞ্চ সারবো। লাঞ্চ রুমের সার্ভ করে দিয়েছে অলরেডি, করে আমরা একটু রেস্ট নিয়ে যাবো সোনাঝুরি। চলো তোমাদের সাথে সোনাঝুরিতেই দেখা হচ্ছে। একদম রেডি হয়ে গেছি বাবান আর আমি। বাবান আয়, আমি আরও ঘুমোইনি, প্রশান্ত একটু রেস্ট নিচ্ছে। চলো এবার আমরা তোমাদের সাথে আস্তে আস্তে তোমাদেরকে সাথে নিয়ে যাই সোনাঝুরি। তার আগে বাইরের লনটা একটু দেখো, রয়েছে বেশ সুন্দর একটা দোলনা, আর সামনেটা রয়েছে সুইমিং পুল। চলো আস্তে আস্তে যাই আর তোমাদেরকে দেখাই।
আস্তে আস্তে গেটের বাইরেটা এসছি। একটা কথা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কাল রাত্রে বাড়িতে পা স্লিপ করে রান্নাঘরে আমার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট ঘটছে। আমার পায়ের আঙ্গুলটা ভীষণভাবে উন্ডেড। যাই হোক, পরে যখন ভয়েস ওভার দিচ্ছি জানতে পারছি অলরেডি আঙ্গুলটা ফ্র্যাকচার, প্লাস্টার করতে হয়েছে। সেই দিন পায়ের অবস্থা এতই খারাপ ছিল, খুব একটা ঘুরে আর দেখতেও পারিনি। তবে ঘরের একদম সামনে হওয়ায় বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম আর আমার বন্ধুদের জন্য ভিডিওটা ক্যাপচার করছিলাম। যদিও ভিডিওটা পুরোটাই ক্যাপচার করেছে ঘুরে ঘুরে আমার ছেলে। আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বৃষ্টি নেমে গেল। অবশেষে চলে এলাম আবার হোটেলে, আর নিয়ে নিলাম আমরা একটু চা কফি, আর ছেলে একটু চাউমিন অর্ডার করেছিল। তারপর আমরা সবাই মিলে চলে এলাম পুলের পাড়টায়। দেখো পুলটা কি অপূর্ব সুন্দর, আর অসম্ভব সুন্দর গান বাজছিল। ছেলে তো ভীষণ দাপাদাপি করেছে, ভীষণ মজা করেছে। দেখছো ও কিরকম সুন্দর টায়ার নিয়ে নিয়ে পুলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। আমিও বসে একটু পাটা ভিজিয়েছি, পাটা অসম্ভব যন্ত্রণা, তাই বারবার করে স্প্রে করছি, পেন কিলার খাচ্ছি, তবে পুলের উপভোগটা একদমই মিস করিনি। পুল থেকে ফিরে ডিনারের টাইম হয়ে গেছে, আর বড্ড টায়ার্ড ছিলাম, অনেক সকালে উঠতে হয়েছিল, তাই আমরা খুব হালকা অর্ডার করে নিয়েছিলাম plain rice, boiled egg, veg ডাল, সাথে বাটার, আর ছেলের জন্য রুটি আর পেপার চিকেন অর্ডার করেছিল। ডিনার সেরে শুয়ে পড়বো, কাল অনেকটা জার্নি আছে, অনেক কিছু ঘোরা বাকি, আর সাথে তোমাদেরকে নিয়ে যাব, সঙ্গে থেকো। সারাদিনের অনেক ঘোরাঘুরির পর ডিনার সেরে ছেলে একটু মায়ের কোলে মাথা রেখে আদর খাচ্ছে আর সমস্ত গল্প আমার সাথে ভাগ করে নিচ্ছে। চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে।